চারিদিকে ঈদের কিন্তু একটা আমেজ শুরু হয়ে গেছে, আর এই সময়টা আমার খুব বেশি ভালো লাগে। বাচ্চাদের স্কুল বন্ধ হয়ে গেছে, এইদিকে আমরা কিন্তু মায়েরাও বাচ্চাদের জন্য কেনাকাটা নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। সকালে বাচ্চাদের নাস্তা করিয়ে জাহিনকে এখন পড়তে বসিয়ে দিয়েছি। আসলে তার স্কুল বন্ধ ঠিকই, কিন্তু স্কুল থেকে প্রচুর হোমওয়ার্ক দিয়েছে, আর সেই হোমওয়ার্কগুলি কমপ্লিট করানোর চেষ্টা করছিলাম। আর এইদিকে যখন জাহিনকে পড়তে বসায়, আমার মায়া যে এত বেশি তাকে ডিস্টার্ব করে, তাই তাকে আবার ব্যস্ত রাখার জন্য আমাকে অনেক কিছু করতে হয়। যাই হোক, ছোট্ট করে একটা জিনিস শেয়ার করি। যে জিনিসটা দিয়ে মায়াজ খেলছিল এটাকে 10 গ্রাম বলে, অনেকেই চেনেন, কিন্তু যে সকল মায়েরা আসলে বাচ্চাদের ব্যস্ত রাখার জন্য অনেক কিছু করেন আমার মতো, তাদেরকে আমি বলবো যে এই 10 গ্রামটা বাচ্চাদের হাতে দিতে পারেন। এতে করে বাচ্চারা কিন্তু অনেক ক্রিয়েটিভ হয়, অনেক কিছু শিখতে পারে। আর এটা কিন্তু যে কোনো সুপার শপে পেতে পারবেন আপনি, দারাজে পেতে পারবেন। আর এটা দামও অনেক বেশি রিজনেবলের মধ্যে, তবে জিনিসটা কিন্তু অনেক বেশি উপকারী।
কথা তো অনেক হলো, চলুন আজকে আমাদের ইফতারটা রেডি করে ফেলি। আজকে আমি গরুর কালাভুনা রান্না করব। এখানে কিছু গরুর মাংস নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে দিয়েছি কিছু সয়া সস, সরিষার তেল, আস্ত কিছু গোলমরিচ, তারপরে দারচিনি, এলাচি, তেজপাতা, আর দিয়েছি শুকনা মরিচ আস্ত। আর এখানে আমি যে জিনিসটা ব্যবহার করেছি, গরুর মাংসর যে এক্সট্রা একটা মশলা থাকে, কম বেশি সবাই এটা বাসায় বানিয়ে রাখি, সেটাও আমি অল্প একটু ব্যবহার করেছি। তারপরে একটা চুলার আগুন কমিয়ে দিয়ে আস্তে আস্তে এটা ভালো করে রান্না করে নেব। আসলে এক একজন এক একভাবে কালাভুনা রান্না করে, আমি এভাবে রান্না করি, আমার কাছে খেতে বেশ ভালো লাগে।
মাংসটা হতে থাক, এই ফাঁকে আমি এখানে একটু খিচুড়ি রান্না করে নেব। আসলে আজকে জাহিনের বাবা আমাদের সাথে ইফতার করবে না, তার অফিসে ইফতারের দাওয়াত আছে, তাই আমরা মা ছেলে মিলেই কিছু একটা আয়োজন করে ফেললাম। আর এখানে খিচুড়ি চালটা ভালো করে ভেজে এখানে পরিমাণ মতো পানি দিয়ে এটা ঢেকে দেব। খিচুড়িতে কিন্তু আমি কখনোই অনেক বেশি শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করি না, আমি কিন্তু কাঁচা মরিচের ফালিটাই বেশি ব্যবহার করি। এতে করে কালারটা ভালো হয়, স্মেলটাও বেশ ভালো হয়। তারপরে এই ফাঁকে কিন্তু গরুর মাংসটাও বেশ ভালো করে রান্না হয়ে গেছে। এই রান্না করা মাংসটাকে আমি এখন কালাভুনা বানিয়ে নেব। এর জন্য প্যানে কিছু সরিষার তেল নিয়ে নিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলি দিয়ে ভালো করে এটা ভেজে এখন রান্না করা মাংসটা এখানে দিয়ে দেব। আসলে কালাভুনার মাংসতে কিন্তু অবশ্যই চর্বি থাকতে হবে, মাংস হাড় সবই থাকতে হবে, তবেই কিন্তু এই কালাভুনা খেতে অনেক মজার হবে। এটা যখন একটু মোটামুটি ভালো ভাজা হয়ে যাবে, তারপর এখানে আরও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন এটা যত ভাজবো তত এটা সুন্দর কালার আসবে, কালো ভুনাটা হয়ে যাবে। এখানে কালো ভুনাটা রান্না করা শেষ আমার। এটা খেতে অনেক মজার হয়েছিল। চাইলে কিন্তু ঈদের সকালে এমন একটা খিচুড়ি আর কিন্তু কালো ভুনা বানিয়ে রাখতে পারেন।
যাই হোক,
ইফতারে আজকে একটু সেমাইও রান্না করেছিলাম। এখানে কিছু বাদাম আর কিশমিশ ঘিয়েতে ভেজে তারপরে এখানে যে লম্বা যে সেমাইটা আছে সেটা আমি একটু ভালো করে ভেজে নেব। আর এই সেমাইটা কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি, মাঝে মধ্যেই রান্না করি। আজকে খুব ইফতারিতে খেতে ইচ্ছে করছিল, তাই রান্না করলাম। ঘিয়েতে আমি কিন্তু সেমাইটা ভালো করে ভেজে নিয়েছি একটু লাল লাল করে। তারপর এখানে চিনি দিয়েছি স্বাদ মতো। তারপরে এনে আগে থেকে ভালো করে ঘন করে আমি দুধ জাল করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এটা এখন ভালো করে রান্না করে নেব। রান্না একটু মোটামুটি হয়ে গেলে এখানে কিন্তু বেশ কিছু আমি কিন্তু গুঁড়ো দুধও ব্যবহার করেছি, তাতে করে এটা অনেক ক্রিমি হবে, খেতে অনেক মজার হবে। যাই হোক, সেমাইটা এখানে রান্না করা শেষ। উপর থেকে আমি এখানে কিন্তু দিয়েছি আগে থেকে বাদাম কিশমিশ ভেজে রেখেছিলাম, আর কিছু আমি এখানে খেজুরও ব্যবহার করেছি। যাই হোক, এখানে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে।
আজান দিয়ে দেবে, তাই তাড়াহুড়া করে সব কিছু মানে সার্ভ করছিলাম। যাক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।